আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতেছেন টাফি গজরাজ 5900 মডেলের একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটি রোটার কাল্টি সহ বিক্রয় করা হবে, একেবারে ফুল কম্বো প্যাকেজের একটা গাড়ি। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor, trolley, rotor, hydraulic body আপনারা যারা কেনা বেচা করে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও আপলোড করি এবং শোরুম কন্ডিশনে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি আমরা ভিডিওগুলো আপলোড করি, যেন আপনারা আমাদের চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে আপনারা যেন একটা আপনাদের জীবন জীবিকার জন্য ব্যবসা করতে পারেন। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাজ। তো ভিউয়ার্স, টাফি 5900 গাড়িটি বিক্রয় করা হবে। ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, রোটার এবং কাল্টি সহ আপনার বিক্রয় করা হবে, একদম ফুল ফ্রেশ গাড়ি। আপনার মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার বর্তমান লোকেশন আছে মেহেরপুর জেলা, গাংনী থানা। যারা মেহেরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই তাদের লোকেশনে যায় আপনারা গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন, আপনারা চাষ করে কিন্তু চালিয়ে দেখায় আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি একটি বিজ্ঞাপনের গাড়ি, সেজন্য এত বেশি কিছু ইনফরমেশন দিচ্ছি না। তো মালিককে ফোন দিয়ে যদি কারো গাড়িটি পছন্দ হয় কিংবা গাড়িটি দেখার জন্য, গাড়ির আরও ইনফরমেশনের জন্য আপনারা অবশ্যই অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। মালিকের সাথে কথা বলে আপনারা তাদের লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন একেবারে গাড়ির কন্ডিশন ঝকঝকা ফকফকা, একেবারে শোরুম কন্ডিশনে আছে ট্রাক্টরটা। ফুল ইনফরমেশন জানার জন্য আপনারা ফোন করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টর নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাদের যাদের টাফি 5900 মডেলের ট্রাক্টর প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।